পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গেছে, একেবারে সীমান্তে হামলা চলছে। পাকতিয়া অঞ্চল, আফগানিস্তান এবং পাকিস্তানের একেবারে বর্ডার সীমান্ত, দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। 19 জন পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য টাটা গুড নাইট হয়ে গেছেন। বুঝতে পারছেন তো কি ভয়ঙ্কর অবস্থা। পাল্টা আফগানিস্তানেরও 3 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। আফগানিস্তানের কোনো সামরিক বাহিনীর সদস্য নিহত বা আহত হয়েছেন কিনা এই বিষয়ে আফগানিস্তান প্রশাসন এখনো জানায়নি। কিন্তু গোটা ঘটনায় ভারতকে এঙ্গেজ করার চেষ্টা করছে পাকিস্তান। তারা বলছে যে ভারত এটার সঙ্গে জড়িত। আচ্ছা, ভারত জড়িত তার মানে তো ভারতের ক্ষমতা তোমরা বলে দিচ্ছ। এটা বলে দেওয়া হচ্ছে কারণ বিদেশ সচিব পর্যায়ের একটি বৈঠক হয়েছে ভারত এবং আফগানিস্তানের মধ্যে, তারপরেই গোটা ঘটনাক্রম পাল্টে যায়। এবার ভারতের এই বিষয়ে এঙ্গেজমেন্ট আছে কিনা সে ব্যাপারে বলা একদম অনিশ্চিত, কারণ পাকিস্তান তো নিজেই হামলা চালিয়েছিল আফগানিস্তানের উপরে প্রথমে, তেহরিকে তালিবান পাকিস্তান বলে সেখানকার নিরপরাধ সাধারণ মানুষকে টাটা গুড নাইট করে দিয়েছিল, যার ফলে রিটালিয়েট করছে আফগানিস্তান প্রশাসন। আর আফগানিস্তান যখন রিটালিয়েট করছে তখন বলছে ভারত করছে। আর এই গোটা বিষয়ে কি ঘটনা ঘটেছে প্রথমে আপনাদেরকে পড়ে শোনাই। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন যথেষ্ট বিশ্বাসযোগ্য, কারণ রয়টার্সের একই ধরনের প্রতিবেদন হয়েছিল, রয়টার্সের প্রতিবেদন আমি দেখেছি, অন্যান্য জায়গার প্রতিবেদনও একই জিনিস বলা হয়েছে। প্রথমে বলি গোটা ঘটনাটা কিভাবে ঘটলো। বলা হচ্ছে আনন্দবাজারের প্রতিবেদনে, হামলা আর পাল্টা হামলায় রক্তাক্ত আফগানিস্তান পাকিস্তান সীমান্ত। এবার পাকিস্তানি বায়ুসেনার হামলার জবাব দিল আফগানিস্তানের তালিবান বাহিনী। বিভিন্ন পাক সংবাদ মাধ্যম দাবি করেছে তালিবানি হামলায় পাক সীমান্ত লাগোয়া এলাকার বিভিন্ন চেকপোস্টে অন্তত 19 জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে। নিহত হয়েছেন আফগানিস্তানের 3 সাধারণ নাগরিক, আহত অনেকে। তবে আফগান সরকারের এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এক বিবৃতিতে আফগানিস্তানের দক্ষিণ পশ্চিম প্রান্তের সীমান্তে লাগোয়া এলাকায় আজকের এই হামলার কথা স্বীকার করেছে তালিবান সরকারও, কিন্তু তালিবান প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র ওই বিবৃতিতে একবারও পাকিস্তানের নাম করেননি। তিনি যেটা বলেছেন, কাল্পনিক সীমান্তের ওপারে আকাশপথে অভিযান চালিয়েছে আমাদের বাহিনী, আমাদের সরকারের বিরুদ্ধে চক্রান্তকারীদের চূড়ান্ত জবাব দেওয়া হয়েছে সেখানে। অর্থাৎ আফগানিস্তান বলছে যে তাদেরও বায়ু সেনা, এয়ারফোর্স এই হামলাটা চালিয়েছে। আপনারা জানেন যে 15,000 তালিবানি সেনা পাকিস্তান সীমান্ত বরাবর মুখিয়েছিলেন এই রিটালিয়েট করার জন্য। ধীরে ধীরে এই বিষয়টা আরো জটিল আকার নেবে, দুই দেশের মধ্যে যুদ্ধের মতন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু তালিবানের এই হামলার পর পাকিস্তান একেবারে গুটিয়ে গেছে। প্রথমে আপনাদেরকে দেখাই পাকিস্তানের যে মিডিয়া রয়েছে তাদের মধ্যে অন্যতম এই সামা টিভি। পাকিস্তানের মিডিয়াগুলির মধ্যে যে এই ধরনের কান্না জুড়ে দিয়েছে তারা, আগে তাদের অবস্থাটা আপনারা দেখুন কতটা গুরুতর। তারা কি বলছে একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন তাদের মেন্টালিটি কোন দিকে। একটাই হামলায় মানে তালিবান একটা খোঁচা দিয়েছে, তাতেই পাকিস্তানের একদম কান্না বেরিয়ে গেছে। দেখুন তাদের সেই অবস্থা।
शदीद पामाली वहां पर हो रही है। क्या तालिबान ने माजी से कोई सबक नहीं सीखा है?
वो सबक सीखने के सिर्फ वो सबक सीखते हैं जो उनके इंटरेस्ट को सूट करता है। उन्होंने सबक सीखा india की गोद में जाके बैठो, वो india की गोद में जाके बैठे। उन्होंने सबक सीखा अमेरिका से कोवर्ट तौर पर डॉलर लो, वो अमेरिका से अभी भी डॉलर ले रहे। उन्होंने सबक सीखा कि मुसलमानों के दरमियान लड़ाई पड़ाओ, ख्वारिज पड़ाओ।
सर, मुझे ये भी फरमा दीजिएगा, वक्त बिल्कुल खत्म हो रहा है, मुझे ये फरमा दीजिएगा गजनफर साहब, जी गजनफर साहब ये फरमा दीजिएगा कि चीन और रूस का जो असर रसूख है, क्या वो कोई किरदार अदा कर सकता है?
उन्होंने इस्लाम को अपनी रियल शक्ल दे के वो पेश। अगर हम चीन को सही टैकल करें और चीन से के पीछे हम जाएं, क्योंकि चीन बहुत हैवी लेवल की इन्वेस्टमेंट कर रहा है अफगानिस्तान के अंदर। वो अमू रिवर दरिया में तेल तलाश कर रहे हैं और उसके साथ साथ वहां पे वो लिथियम के लिए $10 बिलियन के इन्वेस्टमेंट कर रहे हैं। अब रिपोर्टेडली मुझे पता नहीं इसमें हकीकत है या नहीं, लेकिन कहा यह गया था कि चीन का एक वफद हमारे बिहाफ पे उनसे नेगोशिएट करने के लिए गया था, लेकिन उन्होंने उस वक्त से बातचीत करने से इनकार कर दिया। तो साफ जाहिर है अगर वो हमारी बात नहीं सुन रहे तो हमारा ये फर्ज बनता है कि हम डिप्लोमेटिकली चीन को भी ऑन बोर्ड लें, रूस को भी ऑन बोर्ड लें और यूएन को भी ऑन बोर्ड लें, because human rights violation तो यूएन के लॉज के अंडर हो रही है ना।
যারা হিন্দি বোঝেন তারা মোটামুটি এই উর্দুর ভাষ্যটা বুঝেছেন, হিন্দু উর্দু একদম কাছাকাছি ভাষা তাই। আর যারা বুঝতে পারেনি তাদেরকে সহজ বাংলায় বোঝাই। অ্যাঙ্কারের সঙ্গে পাকিস্তানের একজন সামরিক বিশেষজ্ঞের কথা হচ্ছিল, সেখানে সামরিক বিশেষজ্ঞের ব্যক্তি বলছেন যে তারা চীনকে এবং রাশিয়ার কাছে মানে একবারে তাদের ভিক্ষার ঝুলি ছড়িয়ে দিয়েছেন যে তারা যেন ইন্টারভিন করে, দুই দেশের মধ্যে তারা যেন সমঝোতা করে। আচ্ছা, আপনাদের ঝামেলা দ্বিপাক্ষিক ঝামেলা, ভারতের সঙ্গে পাকিস্তানের ঝামেলা, ভারতের সঙ্গে যারই ঝামেলা হোক, ভারত কখনো দ্বিপাক্ষিক ঝামেলা অন্য কাউকে ইনক্লুড করতে চায় না, তাহলে পাকিস্তান করছে কেন? পাকিস্তানের এত দৈন্য দশা যে তালিবান তাদের কথা শুনছে না এবং তারা চাইছে যে নেগোশিয়েট হোক, এবং কারা নেগোশিয়েট করবে পাকিস্তানের হয়ে? চীন এবং রাশিয়া। চীনের কাছে গেছে এবং পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞ নিজেই বলছেন চীন তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। চীন কেন দূর দূর করে তাড়িয়ে দিয়েছে সকলেই জানে। পাকিস্তান বলে চীন তাদের বন্ধু, কারণ তাদের সঙ্গে বিভিন্ন ইকোনমিক্যাল টাই আপ আছে। কারণ ইকোনমিক্যাল টাই আপ হলেই বন্ধুত্ব হয়ে যায় না। জিও পলিটিক্সে পাকিস্তান এটা বুঝতে পারে না যে জিও পলিটিক্সে সম্পর্ক হয় স্বার্থের, বন্ধুত্বের নয়। প্রত্যেকে নিজের ইন্টারেস্ট এখানে দেখে। চীনও নিজের ইন্টারেস্ট দেখছে। চীনের কি ইন্টারেস্ট আছে? চীন আমুদারিয়া বলে একটি জায়গায় আফগানিস্তানের মধ্যে সেখানে ব্যাপক ইনভেস্টমেন্ট করেছে, সেখান থেকে অয়েল এক্সট্রাকশনের জন্য, মানে ভূমিগত তেল যেটা হয়, আমরা পেট্রোলিয়াম অয়েল বলি যেটাকে, সেটা এক্সট্রাকশনের জন্য ক্রুড অয়েল। আর লিথিয়াম আফগানিস্তানে পাওয়া গেছে, লিথিয়ামের একটা ভান্ডার, সেখানেও চায়না ইনভেস্টমেন্ট করেছে। তাই এই ইস্যুতে চীন শুনছে না পাকিস্তানের কথা এবং পাকিস্তান কান্নাকাটি জুড়ে দিয়েছে। মাত্র একটা strike, air strike, surgical strike বলতে পারেন আফগানিস্তানের তরফ থেকে, 19 জন গুড নাইট, আর পাকিস্তানের কান্না বেরিয়ে গেছে। শুধুমাত্র মিডিয়াতে কান্নাকাটি হচ্ছে এমনটা নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বক্তব্য দেখাবো আপনাদেরকে, তিনিও কান্নাকাটি জুড়ে দিয়েছেন। তার কান্নাকাটি শুনবেন? শোনাচ্ছি।
पाकिस्तान वहाँ से आज भी ऑपरेट कर रहे हैं। अफगान हुकूमत को हमने एक से ज़्यादा मरतबा उनको ये पैगाम दिया है, किसी सूरत भी उनको इजाज़त नहीं होनी चाहिए कि पाकिस्तान के बेगुनाह लोगों को शहीद करें। अगर एक तरफ हमें ये पैगाम मिले कि हम ताल्लुकात बढ़ाना चाहते हैं और दूसरी तरफ टीटीपी को खुली छुट्टी हो, तो ये दो उंगली नहीं हो सकती, ये बात मुमकिन नहीं है।
एक तरफ अफगानिस्तान की जानिब से ताल्लुकात बढ़ाने का पैगाम और दूसरी तरफ कालअदम टीटीपी को खुली छूट, ये दो अमली कबूल नहीं। वजीर।
শুনছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছেন? কত চুপসে গেছেন তিনি। একটা প্রধানমন্ত্রীর এরকম বডি ল্যাঙ্গুয়েজ। রাষ্ট্রপতি পুতিন তার বডি ল্যাঙ্গুয়েজ, রাষ্ট্রপতি ট্রাম্প তার বডি ল্যাঙ্গুয়েজ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বডি ল্যাঙ্গুয়েজ, আর এই বডি ল্যাঙ্গুয়েজ সালা ভিখারি পাকিস্তান, তার হাসি পেয়ে যাচ্ছে, সরি। তো একজন পাকিস্তানি প্রধানমন্ত্রীর বডি ল্যাঙ্গুয়েজ, তিনি কান্নাকাটি জুড়ে দিয়েছেন, চুপসে গেছেন। কার কাছে? আফগানিস্তান তালিবানের কাছে। তিনি বলছেন যে তেহরিকে তালিবান পাকিস্তান আক্রমণ চালাবে আফগানিস্তানের ক্ষমতায় ক্ষমতায় বলিয়ান হয়ে, আর দুপক্ষের নেগোসিয়েশন হবে, দুপক্ষের সমঝোতা হবে, এই দুটো একসঙ্গে হতে পারে না। এবং বলছেন তখন মিনমিন করছেন। এই তো হচ্ছে পাকিস্তানের অবস্থা। ভাবুন, এখনো আফগানিস্তান নিজের সম্পূর্ণ ক্ষমতা দেখায়নি। আফগানিস্তানকে কেন ভয় পাচ্ছে পাকিস্তান জানেন? ভয় পাচ্ছে তার কারণ এই আফগান বাহিনী কোনোদিন কাউকে শান্তি দেয়নি। এরা কারো বিরুদ্ধে, এরা এদের একদম মানে পিছিয়ে পড়েছে। এদের কাছে অস্ত্র ছিল না, হাত দিয়ে লড়াই করেছে, এরা অন্যভাবে লড়াই করে, এরা একদম গেরিলা বাহিনী। যখন রাশিয়া আক্রমণ করেছিল, রাশিয়াকেও শান্তিতে থাকতে দেয়নি এরা। তারপরে রাশিয়া একটা সরকার ওখানে বসিয়েছিল, একটা নির্বাচিত সরকার ছিল, তাকেও এরা সরিয়ে দিয়েছে। পরে আমেরিকা এসছে, আমেরিকাকেও চলে যেতে হয়েছে। এরা ভয়ঙ্কর বাহিনী, সেটা পাকিস্তান জানে। এবং পাকিস্তানের সব থেকে বড় সমস্যা হচ্ছে যে পাকিস্তান আফগানিস্তানকে সম্প্রভু রাষ্ট্র হিসেবে কোনো দিন মর্যাদা দেয়নি। তারা সব সময় দাদাগিরি ফলানোর চেষ্টা করেছে এবং আফগানিস্তান সেই দাদাগিরি চিরকাল প্রত্যাখ্যান করেছে। নানান কায়দায় আফগানিস্তান বুঝিয়ে দিয়েছে যে আমরা কাউকে বস মানি না, আমরা রাশিয়াকে বস মানিনি, আমরা আমেরিকাকে বস মানিনি, আমরা তোমাকেও বস মানব না। তাই এয়ার স্ট্রাইকের জবাব তারাও পাল্টা এয়ার স্ট্রাইক দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আরো অনেক খেলা বাকি আছে। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফের পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।